যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী tulip সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ ও সম্পত্তি বিষয়ে তদন্ত হওয়া উচিত এবং টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ব্রিটিশ গণমাধ্যম সানডে টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। সম্প্রতি একের পর এক অভিযোগ বের হয়ে আসছে যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী এবং শেখ রেহানার মেয়ে tulip সিদ্দিকের বিরুদ্ধে। লন্ডনের ফ্ল্যাট থেকে আয় লুকানো, লন্ডনে আওয়ামী ঘনিষ্ঠ ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট উপহার, ব্যারিস্টার আরমানের স্ত্রীকে হেনস্থা এবং অন্তঃসত্ত্বা এক সাংবাদিককে হুমকি দেয়া সহ বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ নিয়ে বেশ চাপের মধ্যে পড়েছেন তিনি। The Sunday টাইমসকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, লন্ডনে যে ফ্ল্যাট tulip ব্যবহার করছে সেটির তদন্ত করা উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে ফ্ল্যাটটি বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। তিনি বলেন, ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন মন্ত্রী হয়ে তার এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, এর চেয়ে হাস্যকর আর কিছু হয় না। প্রধান উপদেষ্টা আরো বলেন, তিনি যখন কাজটি করেছেন তখন হয়তো বুঝতে পারেননি, কিন্তু এখন তো বুঝতে পারছেন। এখন আপনার বলা উচিত আমি দুঃখিত, আমি তখন বিষয়টি জানতাম না, এখন আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি এবং পদত্যাগ করছি। কিন্তু তা বলছেন না, বরং নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন। এরপর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস বলেন, তার পদত্যাগ করা উচিত এমন বলাটা আমার কাজ না। এরই মধ্যে যুক্তরাজ্যের সিটি মিনিস্টার tulip সিদ্দিকের বরখাস্তের দাবি জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান ক্যামি ব্যাডেনচ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি এই আহ্বান জানিয়েছেন তিনি। বিবিসি জানায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে ট্রেজারি মন্ত্রী tulip সিদ্দিককে বরখাস্তের আহ্বান জানিয়েছেন সংসদের বিরোধী দলীয় নেতা ক্যামি ব্যাডেনচ।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.